কাদম্বিনী সন্তানহীনা বিধবা মহিলা। ভাসুরের ছেলের সাথে তার দুর্দান্ত বন্ধন রয়েছে। একদিন রাতে হঠাৎ সে মারা যায়। চারজন ব্রাহ্মণ তাকে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য শ্মশানে নিয়ে যান। একজন তামাক সেবনের ব্যবস্থা করতে গ্রামের দিকে গেল, অন্যজনও তার পিছু পিছু গেল। বাকি দুজন কিছুক্ষণ পরে একটা দীর্ঘ নিঃশ্বাস শুনতে পেল এবং মনে হলো খাটটা ঈষৎ নড়ে উঠল। তারা এক মুহূর্তে ঘর হতে লাফ দিয়ে বার হয়ে গ্রামের দিকে দৌড় দিল। কাদম্বিনী মরেনি। হঠাৎ কি কারণে তার জীবনে ক্রিয়া বন্ধ হয়ে গেছিল।
দিদি, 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 দিদি,
অন্ধকার ঘরে কেউ সাড়া দিল না। কাদম্বিনী জীবন ফিরে পেয়ে হাঁটতে লাগল।
আমাকে আমাকে যেমন করে হোক বাড়ি ফিরে যেতে হবে, কিন্তু আমি তো বেঁচে নেই, আমাকে বাড়িতে নেবে কেন? আমি গেলে সেখানে অমঙ্গল হবে, আমি যে আমার প্রেতাত্মা।
চলতে চলতে কাদম্বিনীর চরণ শ্রান্ত, দেহ দুর্বল হয়ে আসতে লাগলো। সৌভাগ্যক্রমে এক পথিক ভদ্রলোক তাকে সর্বপ্রথম এই অবস্থায় দেখতে পেল।
মা, তোমাকে ভদ্র কুলবধূ বলে বোধ হচ্ছে। তুমি এ অবস্থায় একলা পথে কোথায় চলেছ? চলো মা, আমি তোমাকে ঘরে পৌঁছে দিই। তোমার বাড়ি কোথায় আমাকে বলো।
কাদম্বিনী চিন্তা করতে লাগলো, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, বাপের বাড়িও তো নেই। তখন ছেলেবেলার সইকে মনে পড়ল।
নিশিন্দাপুরে শ্রীপতি চরণবাবুর বাড়ি যাব।
পথিক কাদম্বিনীকে শ্রীপতি চরণবাবুর বাড়ি পৌঁছে দিলেন। দুই সইয়ে মিলন হলো।
কি গো সই, আমাকে চিনতে পারছো না?
ও মা, আমার কি ভাগ্য, তোমার যে দর্শন পাবো এমন তো আমার মনেই ছিল না। কিন্তু ভাই, তুমি কি করে আসলে? তোমার শ্বশুরবাড়ির লোকেরা যে তোমাকে ছেড়ে দিল।
ভাই, শ্বশুর বাড়ির কথা আমাকে জিজ্ঞাসা করো না। আমাকে দাসীর মতো বাড়ির এক প্রান্তে স্থান দিও, আমি তোমাদের সব কাজ করে দেব।
ও মা, সে কি কথা, দাসীর মতো থাকবে কেন? তুমি আমার সই, তুমি আমার সইয়ের মতোই থাকবে।
কাদম্বিনী সইয়ের বাড়িতে আসলো, কিন্তু সইয়ের সঙ্গে মিশতে পারল না। মাঝে মৃত্যুর ব্যবধান। যোগমায়ারও কেমন কেমন লাগলো, কিন্তু কিছুই বুঝতে পারল না। কাদম্বিনী যতই দুর্বোধ হয়ে উঠল, যোগমায়াও তার উপর ততই রাগ করতে লাগলো। ভাবল, এ কি উপদ্রব কাঁধের ওপর চাপল।
একদিন অন্তপুরে শ্রীপতির তলব হলো। যোগমায়া তাকে অকস্মাৎ বকতে আরম্ভ করল।
হ্যাঁ গা, তুমি কেমন ধারালো! একজন মেয়ে মানুষ আপন শ্বশুর ঘর ছেড়ে তোমার ঘরে এসে অধিষ্ঠান হলো, মাসখানেক হয়ে গেল, তবু যাবার নাম করে না। আর তোমার মুখে যে একটা আপত্তি মাত্র শুনি না। তোমার মনের ভাবটা বুঝিয়ে বলো দেখি। তোমরা পুরুষ মানুষ এমনি জাতি বটে।
অবশেষে শ্রীপতি ঠিক করলেন রানীহাটে কাদম্বিনীর শ্বশুরবাড়িতে তিনি নিজে গিয়ে সন্ধান করবেন। শ্রীপতি তো গেলেন, এদিকে যোগমায়া এসে কাদম্বিনীকে বলল,
সই, এখানে তোমার আর থাকা ভালো দেখাচ্ছে না, লোকে বলবে কি?
লোকের সঙ্গে আমার সম্পর্ক কি?
তোমার না থাকে, আমাদের তো আছে। আমরা পরের ঘরের বধূকে কি বলে আটক করে রাখবো?
আমার শ্বশুর ঘর কোথায়? আমি কি তোমাদের কেউ? আমি কি এ পৃথিবীর? তোমরা হাসছো, কাঁদছো, ভালোবাসছো, সবাই আপন আপন নিয়ে আছো। আমি তো কেবল চেয়ে আছি। তোমরা মানুষ আর আমি ছায়া। বুঝতে পারি না ভগবান আমাকে তোমাদের এই সংসারের মাঝখানে কেন রেখেছেন।
শ্রীপতি রানীহাট থেকে ফিরে এলেন। রাত্রি তখন প্রায় 10টা। মুষলধারে বৃষ্টিতে পৃথিবী ভেসে যাচ্ছে। ক্রমাগত ঝরঝর শব্দে মনে হচ্ছে বৃষ্টির শেষ নেই, আজ রাত্রিরও শেষ নেই।
কি শুনলে বলো?
নিশ্চয়ই তুমি একটা ভুল করেছো।
কি রকম শুনি?
যে স্ত্রীলোকটিকে তোমার ঘরে স্থান দিয়েছ সে তোমার সেই কাদম্বিনী নয়।
আমার সইকে আমি চিনি না, তোমার কাছ থেকে চিনে নিতে হবে।
কাদম্বিনী যে মারা গেছে তাতে কোনো সন্দেহ নেই।
তুমি নিশ্চয়ই একটা গোল পাকিয়ে এসেছো।
ভালো বিপদেই পড়া গেল, আমি নিজের কানে শুনে এলাম।
সে কথা বললে মানবো কেন? আমি নিজের চোখে দেখছি।
উভয়ের কণ্ঠস্বর ক্রমেই উঁচুতে উঠতে লাগলো। ভুলে গেলেন পাশের ঘরে কাদম্বিনী শুয়ে আছে। হঠাৎ তাদের ঘরের দ্বার খুলে গেল। একটা বাদলার বাতাস এসে প্রদীপটা ফস করে নিভিয়ে দিল। কাদম্বিনী একেবারে ঘরের ভেতরে এসে দাঁড়ালো। তখন রাত্রি 2:30 প্রহর, বাইরে অবিশ্রাম বৃষ্টি পড়ছে।
সই, আমি তোমার সেই কাদম্বিনী, কিন্তু এখন আমি আর বেঁচে নেই, আমি মরে আছি।
সই,
কিন্তু আমি মরেছি ছাড়া তোমাদের কাছে আর কি অপরাধ করেছি? আমার যদি ইহলোকেও স্থান নেই, পরলোকেও স্থান নেই, ওগো আমি তবে কোথায় যাব? ওগো আমি তবে কোথায় যাব?
এই বলে মূর্ছিত দম্পতিকে অন্ধকার ঘরে ফেলে বিশ্বজগতে কাদম্বিনী আপনার স্থান খুঁজতে গেল। কাদম্বিনী যে কেমন করে রানীহাটে ফিরে গেল তা বলা কঠিন, কিন্তু প্রথমে কাউকে দেখা দিল না। সমস্ত দিন অনাহারে একটা ভাঙা মন্দিরে যাপন করল। বর্ষার অকাল সন্ধ্যা যখন অত্যন্ত ঘন এলো, তখন কাদম্বিনী শ্বশুরবাড়ির দ্বারে গিয়ে উপস্থিত হল। মস্ত ঘোমটা টেনে যখন ভেতরে প্রবেশ করল, দাসীভ্রমে দাঁড়িরা কোনরূপ বাধা দিল না।
পীড়িত খোকা শোভার ঘরে বিছানায় ঘুমোচ্ছিল। কাদম্বিনী সকলের চোখ এড়িয়ে সেই ঘরে গিয়ে প্রবেশ করল। সে যে কি ভেবে শ্বশুরবাড়ি এসেছিল সে নিজেও জানে না, কেবল এইটুকু জানে যে একবার খোকাকে চোখে দেখে যাবার ইচ্ছে। তারপর কোথায় যাবে, কি হবে সে কথা সে ভাবেও নি। এমন সময় খোকা হঠাৎ বলে উঠল,
কাকিমা জল দে।
সোনা আমার, তোর কাকিমাকে এখনো ভুলিসনি?
কাকিমা, তুই মরে গিয়েছিলি?
হ্যাঁ খোকা।
আবার তুই খোকার কাছে ফিরে এসছিস, আর তুই মরে যাবি নে।
এর উত্তর দেবার আগেই একটা গোল বাঁধল। ঝি খোকার পত্য হাতে করে ঘরে ঢুকেই হঠাৎ বাটি ফেলে মাগো বলে আছাড় খেয়ে পড়ে গেল। চিৎকার শুনে গিন্নি ছুটে এলেন। ঘরে ঢুকেই একেবারে কাঠের মতো হয়ে গেলেন। পালাতেও পারলেন না, মুখ দিয়ে একটা কথাও সরল না। এইসব ব্যাপার দেখে খোকাও ভয় পেয়ে গেল।
কাকিমা তুই যা।
কাদম্বিনী অনেক দিন পর আজ অনুভব করল যে সে মরেনি। সেই পুরনো ঘরদোর, সেই খোকা, সেই স্নেহ তার পক্ষে সমান জীবন্ত ভাবেই আছে। সইয়ের বাড়ি গিয়ে অনুভব করেছিল বাল্যকালের সই মরে গেছে। খোকার ঘরে এসে বুঝতে পারল খোকার কাকিমা তো এক তিলও মরেনি।
দিদি, তোমরা আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? এই দেখো, আমি তোমাদের সেই তেমনিই আছি।
গিন্নি মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভগ্নির কাছে সংবাদ পেয়ে সারদা শঙ্কর বাবু স্বয়ং অন্তঃপুরে এসে উপস্থিত হলেন। তিনি জোর হস্তে কাদম্বিনীকে বললেন,
ছোট বৌমা, এই কি তোমার উচিত হয়? সতীশ আমার বংশের একমাত্র ছেলে, ওর প্রতি তুমি কেন দৃষ্টি দিচ্ছ? আমরা কি তোমার পর? তুমি যাওয়ার পর থেকে ও প্রতিদিন শুকিয়ে যাচ্ছে, দিনরাত কেবল কাকিমা কাকিমা করে। যখন সংসার থেকে বিদায় নিয়েছো তখন এ মায়াবন্ধন ছিঁড়ে যাও, আমরা তোমার যথোচিত সৎকার করব।
ওগো, আমি মরিনি গো, মরিনি। আমি কেমন করে তোমাদের বোঝাবো আমি মরিনি? এই দেখো, আমি বেঁচে আছি।
বলেই কাঁসার বাটিটা মেঝে থেকে তুলে কপালে আঘাত করতে লাগলো। কপাল ফেটে রক্ত বের হতে লাগলো।
এই দেখো, আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি।
বাবা!
ওগো, আমি মরিনি গো, আমি মরিনি।
এই বলতে বলতে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে অন্তঃপুরের পুষ্করিণীর জলের মধ্যে গিয়ে পড়ল। ছপাস করে একটা শব্দ হলো। সমস্ত রাত বৃষ্টি পড়তে লাগলো। তারপর দিন সকালেও বৃষ্টি পড়ছিল।
কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই।
কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই।